একদিকে আপনাকে কনভার্ট করে দেয়া, যাতে আপনি 50 সিটের জন্য আপনি তো লড়ছেন না, কিন্তু আপনাকে একটা আইডিয়া জেনারেট করে দিল যাতে আপনি ওই আইডিয়া নিয়ে পড়ে থাকেন। অ্যাট the same time জনগণের কাছে আপনি যে রাষ্ট্র ক্ষমতায় আসার মতো শক্তি রাখেন, সেই শক্তিটাকে দুর্বল হিসেবে উপস্থাপিত করা হয়েছে। এটা একটি পরিকল্পিত নিউজ। এই নিউজগুলো দিয়ে আপনাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করা হচ্ছে। আরো কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ, যদি এরকমই হয় যে অমুক দল 50টি সিটের জন্য বিএনপির ধর্ণা ধরছে, তাহলে তার সাথে যারা জোট করার কথা তারা ওই নিউজ যদি বিশ্বাস করে তাহলে তাদের মধ্যে তো আর ঐক্য হবে না। হ্যাঁ, আমাদের সাথে ঐক্য করবে বলে তলে তলে তারা বিএনপির সাথে জোট করছে, তাহলে জোটই যদি তাদের সাথে করে তাহলে আমরা কোথায় যাব, এই বলে তাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়ার একটি চক্রান্ত, আর কিছুই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল কালের কণ্ঠ একটা নিউজ ছেপেছে, যেটা মানে বিভ্রান্তকর একটা নিউজ। কালের কণ্ঠ লিখেছে যে বিএনপির থেকে 50টা আসন চায় Jamaat. তো নিউজের ভিতর কি আছে? নিউজের ভিতর আছে যে জোটবদ্ধ না থেকেও গোপনে নাকি বিএনপির কাছে 50টা আসন চেয়েছে জামাতে ইসলামী। তো এই আসন নিশ্চিত না হওয়ার কারণে তারা নির্বাচনে যেতে যাচ্ছে না, মানে Jamaat নির্বাচনে যেতে যাচ্ছে না। তো 50টা আসন যদি নিশ্চিত করে বিএনপি, তাহলে নাকি নির্বাচনে যাবে। তো এরকম কথা এই কালের কণ্ঠ বলতেছে। আমি তোকে কালের কণ্ঠ বলি না, বালের কণ্ঠ বলি। তো আপনাদের কি মনে হয় যে জামাতে ইসলামী এরকম কোনো আসন ভাগাভাগি বা আসন ভিক্ষা করে নিবে? আপনাদের কি এটা মনে হয়? আমার তো কখনোই মনে হয় না। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মধ্যমপন্থী একজন মানুষ, সদ্য বিএনপি থেকে বহিষ্কৃত, আনুষ্ঠানিকভাবে বিএনপি থেকে পদত্যাগ করা নেতা ডক্টর ফয়জুল হক ভাই। তো প্রিয় দর্শক, চলুন আমরা ফয়জুল হক ভাইয়ের ভিডিওটা দেখে আসি, তাহলে আপনারা পুরো বিষয়টা বুঝে যাবেন।
50টি আসনের জন্য জামায়াতে ইসলামী বিএনপির সাথে কি ঐক্যবদ্ধ হচ্ছে, নাকি এই রিপোর্ট প্রকাশ করার মধ্য দিয়ে জামায়াতে ইসলামীর ভালো কাজগুলোকে বিতর্কিত করার জন্য কেউ কেউ ষড়যন্ত্র করছে? আপনারা জানেন বাংলাদেশে প্রায় 16 বছর পর্যন্ত নির্বাচনই হয় না। আমরা এখন জানি না যে বাংলাদেশের মাঠে নির্বাচনের পদ্ধতি যেভাবেই হোক না কেন, কার পক্ষে কত পার্সেন্ট জনগোষ্ঠী আছে সেটা এখনো পরিমাপ করা সম্ভব নয়। এ কারণে 16 বছর এদেশের মানুষ ভোটাধিকার বঞ্চিত ছিল। বাংলাদেশে প্রায় 50% যুবকের বসবাস রয়েছে এই মুহূর্তে, যারা জনসংখ্যার মধ্যে সবচাইতে বেশি পরিমাণ হচ্ছে যুবক, যেটা বাংলাদেশের জন্য একটি অত্যন্ত পজিটিভ দিক। এবং সেই যুবকরাই কিন্তু ফেসিবাদী হাসিনা থেকে বাংলাদেশকে মুক্ত করেছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে। তাহলে স্বভাবতই আমরা জানি না যে কি নির্বাচন হলে এবং কোন পদ্ধতিতে হলে এবং সেই নির্বাচনে কারা ক্ষমতায় যাবে, তা কিন্তু এখন অনিশ্চিত। কারণ এদেশের বিগত দিনের অভিজ্ঞতার আলোকে যারা সরকার থেকে বিদায় নেয়, পরবর্তী বড় দল যে থাকে সেই সরকার গঠন করে। কিন্তু বর্তমান সময়ে একটি অনিশ্চয়তার মধ্যে বাংলাদেশ যাচ্ছে যে বিএনপি সরকার গঠন করবে নাকি Jamaat ইসলাম করবে না ভিন্ন কেউ করবে। তার মধ্যে আজকের আবার হঠাৎ করে এই Jamaat ইসলামকে নিয়ে কালের কণ্ঠের এই রিপোর্টটার পিছনে আমার কাছে মনে হচ্ছে যে বড় ধরনের একটা পরিকল্পনার অংশ হিসেবে আছে। যেমন বাংলাদেশের মানুষ ভাবে যে বিএনপি না আসলে Jamaat ইসলাম ক্ষমতায় আসবে। এই যে আপনি ভাবছেন, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিচ্ছে যে আওয়ামী লীগ নেই, তাহলে আমি ভোট আমার পছন্দ জামাতকেও দিতে পারি অথবা সে বিএনপিকেও দিতে পারে। কিন্তু একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা চালানো হচ্ছে এরকম যে যেই দল একটি দলের কাছে 50টি আসন চাচ্ছে, তার মানে ওই দল তো 50টি আসনের চাইতে বড় শক্তিশালী দল নয়। বিষয়টা আপনি বুঝবেন যে জনগণের মধ্যে এই মেসেজটা মিথ্যা ভাবে উপস্থাপিত করে জনগণের ভিতরেই কনফিউশন সৃষ্টি করে দেয়া যে লোকটা চাচ্ছে 50টি আসন, তাহলে সে আবার রাষ্ট্র ক্ষমতায় কিভাবে যাবে, তো আমার আর তার পিছনে থাকার দরকার কি, তার সাথে রাজনীতির দরকার কি, তাকে নিয়ে আমার চিন্তার প্রয়োজনটা কি। চিন্তা করেন, সূক্ষ্মভাবে এটাকে মিডিয়ার মাধ্যমে এক ধরনের নিউজ করিয়ে সেই নিউজটা জাতির কাছে খেয়ে দেওয়ানোর চেষ্টা চালানো হচ্ছে। অথচ নিউজটি সম্পূর্ণ ভাওতা, সম্পূর্ণ মিথ্যাবাদী, সম্পূর্ণ অযৌক্তিক, সম্পূর্ণ তথ্য প্রমাণ ছাড়া একটি নিউজ তারা পাবলিশ করেছে। কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন যে ভারতের একটি পত্রিকায় প্রকাশিত হয়েছিল বাংলাদেশে ইসলামী আন্দোলন এবং বাকি ইসলামিক আরো 4টি দল তারা ঐক্যবদ্ধ হচ্ছে Jamaat ব্যতীত, এবং জামাতের সাথে কোনো ঐক্যই হবে না, এদেশে ঐক্যবদ্ধ হবে তারা, Jamaat ব্যতীত ইসলামী একটি জোট হচ্ছে। যেই দিন এই রিপোর্টটা করেছে সেই দিন বাংলাদেশের সকল জাতীয় দৈনিকে এটাকে ফলাও করা হলো, টিভি চ্যানেলগুলোতে প্রচার করা হলো যে Jamaat বাদে সকলকে নিয়ে ঐক্যবদ্ধ হচ্ছে ইসলামী জোট। কিন্তু আমরা ওই দিনই বিকালবেলা দেখলাম চোখের সামনে চরমোনাইয়ের পীর সাহেবের খুলনায় একটি মহাসমাবেশে সেখানে বক্তব্য রাখলেন একই স্টেজে Jamaat ইসলামের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার সাহেব। তাহলে মিডিয়া চোখের সামনে দেখছে যে ঐক্যই যদি না হয় তাহলে একে অপরের সাথে বৈঠক হওয়ার তো প্রয়োজন নেই, একে অপরের মাহফিল সভা সমাবেশে যাওয়ার প্রয়োজন নেই, যেই দিন নিউজ করছে ওই দিনই তারা সেখানে উপস্থিত। তাহলে কি প্রমাণটা দাঁড়ায় যে সম্পূর্ণ সত্য তথ্যগুলোকে জাতির সামনে না দেখিয়ে একটি ভিন্ন, যেটার কোনো আজগুবি, যার কোনো সত্যতা নেই, সেগুলো নিয়ে মিডিয়া প্রচার করায় ব্যস্ত। অর্থ হচ্ছে মিডিয়াই চাচ্ছে না যে আপনারা ঐক্যবদ্ধ হন। আমার বক্তব্য হচ্ছে ভোটের পার্সেন্টেজে বিএনপি সর্ববৃহৎ দল, তার ভোট বেশি থাকতে পারে, জামাতের ভোট বেশি থাকতে পারে, আর একজনের থাকতে কম বেশি থাকতে পারে, কিন্তু থাকা না থাকা নিয়ে তো এই আওয়াজ ওঠার কথা না যে 50টা সিট নিয়ে বাগাবাগির রাজনীতি চলছে। এর অর্থ হচ্ছে আপনি যাতে এই 50টা সিটের ভিতরে নিজেকে তৈরি করেন, কিছু শুভাকাঙ্ক্ষী এসেও আপনাকে পরামর্শ দেয় যে হ্যাঁ 50টা সিট নিয়ে তো পরামর্শ হচ্ছে, খারাপ কি, এটা নিয়েও আমাদের দেশের স্বার্থে এক হওয়া দরকার, চলেন এইটা করি। এভাবে করে করে একটি গোষ্ঠী তৈরি করা, ইন্টারনাল, আউটসাইড এবং সারা বাংলাদেশের জনগণের মধ্য থেকে যারা মূলত ওই 50টাতে আপনাকে সন্তুষ্ট রাখাতে চায় এবং যাদের উদ্দেশ্য হচ্ছে আপনি এই 50-এর মধ্যে ঢুকে আপনি যাতে আর রাষ্ট্র ক্ষমতায় আসার স্বপ্ন দেখতে না পারেন, সেটাকে ভেঙে দিয়ে ওই 50-এর মধ্যে ঢুকিয়ে দেয়া। আপনারা জানেন যে বাংলাদেশে এখন আওয়ামী লীগ নাই, তাহলে এই বাংলাদেশে এখন তো জামাত বিএনপির একত্রিত হয়ে নির্বাচন করার কোনো প্রয়োজন নেই। এই বাংলাদেশে জামাত ইসলাম স্বাধীনভাবে 300 আসনে নির্বাচন করুক, কিংবা তারা জোটবদ্ধভাবে তাদের সাথে আরো ইসলামিক জোট করে নির্বাচন করুক, বিএনপি বিএনপির মতো করে জোট করে কিংবা এককভাবে নির্বাচন করুক, জনগণ যাকে ভোট দিবে সে হবে আমার প্রকৃত, আমার বিচারে মানদণ্ডে বাংলাদেশের শাসক। জনগণের ভোটের উপরে আমরা ছেড়ে দিব। জনগণ যদি বিএনপিকে ভোট দিয়ে নির্বাচিত করে, আমরা বিএনপিকে সরকার মেনে নিয়ে তারপরে তার অধীনে কাজ করতে হবে দেশের সবাইকে। যদি জনগণ সিদ্ধান্ত নেয় যে বিরোধী দল হবে জামাত ইসলাম, তাহলে তাকে সেই সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু জনগণের আগে আপনি চাপিয়ে দিয়ে কাউকে যদি বলে দেন যে অমুকের জন্য 50টি সিটের জন্য লড়াই চলছে, তার এই মিথ্যার দায়ভার আপনাদের এই সাংবাদিকদের নেওয়া উচিত। আজকের চরম মিথ্যাচার একটি রিপোর্ট আপনারা প্রকাশ করে জনগণের কাছে আজকের এই পার্টিগুলোর কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করার একটি ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে কেউ কেউ। আপনারা জানেন যে আপনার এই দেশে বিএনপি এবং জামাত ছাড়া সরকারি দল আর বিরোধী দল কে হবে? আজকের নির্বাচন যদি আমার এই দুইটি দল যদি সরকারি দল এবং বিরোধী দল হওয়ার মতো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ না হয়, তাহলে সেই নির্বাচনের প্রয়োজনীয়তাটাই বাকি। ভাগ বাটোয়ারা করে তো আর নির্বাচনের কিছু নেই। নির্বাচন হবে, 16 বছর মানুষ ভোট দিতে পারে নাই, ফ্যাসিবাদী আওয়ামী লীগ নির্যাতন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে। আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর ব্যতীত যারাই এখানে আছে তারা স্বাধীনভাবে ভোট করবে, ভোটে যে নির্বাচিত হয় তাকে আমরা মেনে নিব। অতএব এদেশের সরকারি দলে জামাত যেতে পারে, বিরোধী দলে বিএনপি যেতে পারে, কিংবা বিরোধী দলে জামাত যেতে পারে, সরকারি দলে বিএনপি যেতে পারে। যারাই যাবে সেটা আমাদের সিদ্ধান্ত, জনগণের সিদ্ধান্ত। কিন্তু হঠাৎ করে আজকের এই রিপোর্টটি আমার চোখের সামনে এসে মনে হয়েছে এই রিপোর্টটি সম্পূর্ণ মিথ্যাচার এবং এই রিপোর্টটির মূল উদ্দেশ্যই হচ্ছে আপনার স্বপ্ন ভেঙে দেওয়ার চক্রান্ত এবং আপনাকে ওইদিকে কনভার্ট করে দেয়া, একদিকে আপনাকে কনভার্ট করে দেয়া যাতে আপনি 50 সিটের জন্য আপনি তো লড়ছেন না, কিন্তু আপনাকে একটা আইডিয়া জেনারেট করে দিল যাতে আপনি ওই আইডিয়া নিয়ে পড়ে থাকেন। অ্যাট the same time জনগণের কাছে আপনি যে রাষ্ট্র ক্ষমতায় আসার মতো শক্তি রাখেন সেই শক্তিটাকে দুর্বল হিসেবে উপস্থাপিত করা হয়েছে। অ্যাট the same time আপনি যাতে করে এই বাংলাদেশের মানুষের কাছে ভবিষ্যৎ রাষ্ট্র ক্ষমতায় আসার স্বপ্ন দেখতে না পারেন সেটাকেও ভেঙে দেওয়া হচ্ছে। তার মানে এটা একটি পরিকল্পিত নিউজ। এই নিউজগুলো দিয়ে আপনাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করা হচ্ছে। আরো কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ, যদি এরকমই হয় যে অমুক দল 50টি সিটের জন্য বিএনপির ধর্ণা ধরছে, তাহলে তার সাথে যারা জোট করার কথা তারা ওই নিউজ যদি বিশ্বাস করে তাহলে তাদের মধ্যে তো আর ঐক্য হবে না। হ্যাঁ, আমাদের সাথে ঐক্য করবে বলে তলে তলে তারা বিএনপির সাথে জোট করছে, তাহলে জোটই যদি তাদের সাথে করে তাহলে আমরা কোথায় যাব, এই বলে তাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়ার একটি চক্রান্ত, আর কিছুই না। কোনো কিছুই সম্ভাবনা নেই বাংলাদেশে আগামীতে এই দলগুলোর ঐক্যবদ্ধভাবে নির্বাচন করার। হ্যাঁ, ফেসিবাদের প্রশ্নে ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ আছে, কিন্তু জামাত, বিএনপি কিংবা অন্য যারা দেশপ্রেমিক দল, আমার ধারণা প্রত্যেকেই স্বাধীনভাবে নির্বাচন করবে। কিন্তু হতে পারে দুটো দিক, জোট হতে পারে, সমঝোতা হতে পারে, আসন সমঝোতা হতে পারে। যেমন জামাত ইসলামী, ইসলামী আন্দোলনের ঐক্য প্রায় চূড়ান্ত, তাদের মধ্যে আসন সমঝোতা হবে। তারা দেশপ্রেমিক মানুষদেরকে আসনে ছাড় দিবে, দলীয় ব্যানারে দিতে পারে, স্বতন্ত্র ব্যানারে দিতে পারে, ভিন্ন ব্যানারে দিতে পারে। আবার বিএনপি তাদের শুভাকাঙ্ক্ষীদের সাথে আসন সমঝোতা করতেই পারে। কিন্তু এর মানে এই নয় যে এই দলগুলো ভাগযোগ করে সিট নিবে এবং সেই সিটের মধ্যে জামাত 50টিতে রাজি হয়ে নিয়ে যাবে, এটা আমি পৃথিবী উল্টে গেলেও বিশ্বাস করি না। আজ নিউজটি দেখেই মনে হয়েছিল যে এটা একটা অবিশ্বাস্য নিউজ, আর এখন দেখলাম বাস্তবতা তাই যে তারাও প্রতিবাদ জানিয়েছে এ ধরনের মিথ্যাচার নিউজ থেকে, নিউজ প্রকাশ করা থেকে বিরত রাখার জন্য বলেছে। প্রিয় দেশবাসী, আমাদের এই দেশকে শেখ হাসিনা আজ নেই, আমাদের সাহস নিয়ে এগিয়ে যেতে হবে, আমাদের ঐক্যের বন্ধন টিকিয়ে রাখতে হবে, কিন্তু আমাদের নিজস্ব জনসমর্থনকেও দেখার জন্য নির্বাচনে যার যার শক্তি নিয়ে মাঠে থাকতে হবে এবং সেই শক্তিই প্রমাণ করবে আগামীর বাংলাদেশ কারা নিয়ন্ত্রণ করবে, কাদের হাতে সেফ, কাদের হাতে এই বাংলাদেশ নিরাপদ, সেটা জনগণ সিদ্ধান্ত নিবে ব্যালটের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, আপনারা ডক্টর ফয়জুল হক ভাইয়ের ভিডিওটা দেখলেন, আশা করছি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।